তো বলেছে যে তিন ভাগের এক ভাগ, বলে হ্যাঁ তিন ভাগের এক ভাগ পর্যন্ত ওসিয়াত করতে পারো, মানে তুমি দান করতে পারো, এর বেশি না, এর বেশি না। অসুলুসু কাসীর, আর দান করার ক্ষেত্রে তিন ভাগের এক ভাগ অনেক বেশি। কারণ আল্লাহ রসুল আল্লাহর মাধ্যমে তিনি খবর পেয়েছেন যে সাদ ইবনে আবি ওয়াক্কাস অনেক দিন বাঁচবেন, অনেক সন্তানাদি হবে। আল্লাহু আকবার। তিনি তো মরলেন না, বরং এমন হয়ে গেল যে ওনার সন্তানাদির সংখ্যা অনেক, সাদ ইবনে আবি ওয়াক্কাস অনেক। উনি জানতেন না তখন, কিন্তু আল্লাহ রসুল আল্লাহর মাধ্যমে জেনে গেছেন। তো এই জন্য আল্লাহ রসুল এটাকে নিষেধ করেছেন যে তুমি এখানে এরকম দান করবা না। আপনারও ব্যাপারে সেই একই পরামর্শ, কেন আপনি সব দান করবেন কেন? আর দান করলে এখন করতেছেন না কেন? তাদের উপরে ছেড়ে যাবেন কেন? তাদের মুখের গ্রাসটা অন্যের হাতে তুলে দেবেন কেন? তাদের হক এটা। হ্যাঁ, যদি এরকম হয়ে যায় ওরা হক সব বুঝে পেল, স্বর্ণগুলো সব বুঝে পাওয়ার পরে দান করে দিল, আমার মার পক্ষ থেকে এটা দান করে দিলাম, অথবা মার পক্ষ থেকে একটা প্রতিষ্ঠান বানিয়ে দিলাম, হ্যাঁ, তখন সব পেয়ে গেলেন, কিন্তু ওরাও সব পেল ওদের হক দেওয়ার কারণে। তো এখানে প্রথমতই হলো যে যদি আপনি দান করতে চান এরকম আপনার অধিকার আছে দান করার, কিন্তু আল্লাহ রসুল এটাকে উৎসাহিত করতেন না। তিনি যারা যারা সম্পত্তি পাবেন তাদেরকেও দিয়ে তারপর দান করার কথা বলতেন। এই জন্য এটা বলা যাবে না যে তুমি সবটাই দান করে দাও, বিরাট সওয়াবের অধিকারী না। যদি কেউ হকদার থাকে, হকদারদেরকে ফাঁকি দিয়ে এ করা ঠিক না, বরং হকদারদের হক দিয়ে আপনি তিন ভাগের এক ভাগ যেটা আল্লাহ রসুল বলেছেন ওইটা দান করে দেবেন। আপনি ইন্তেকালের আগে আপনার হুঁশ ভালোভাবে থাকতে যে আমি একটা দিনের জন্য, এই মুখের জন্য আমি এই তিন ভাগের এক ভাগ দান করি, বাদ বাকিটা তোরা ভাগ করে খাসি, এটা জায়েজ আছে, এটা খারাপ না। এরপরেও আল্লাহ রসুলের একটা হাদিস, তিনি বলেছেন যে তুমি যদি তোমার সন্তানদেরকে ধনী অবস্থায় ছেড়ে যাও, মানে এমন অবস্থায় ছেড়ে যাও যেটাতে তারা মানুষের কাছে হাত পাতবে না, এর চেয়ে ওই অবস্থায় যদি ছেড়ে যাও যে তারা হাত পেতে পেতে খাচ্ছে, তার চেয়ে একটু ধনী অবস্থায় রেখে যাওয়াটা বেশি স্বাভাবিক ব্যাপার। তো এটা, এই জিনিসটা মাথায় রাখা দরকার। ইসলাম অত্যন্ত ব্যালেন্সের ধর্ম, এটা একেবারে গরিব হয়ে নিঃস্ব হতে বলে না, আবার ধনী হয়ে মারাত্মক মদমত্ত হতে বলে না, এটা মাঝখানে নিয়ে আসতেছে। আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুন।